অনেক অনেক ভালো আছো। তো প্লিজ বন্ধুরা, তোমরা কিন্তু সকলেই চলে আসো, তোমাদের সীমা কিন্তু তোমাদের জন্যই ওয়েট করছে, তোমাদের সঙ্গে কথা বলার জন্য চলে আসছে। তো দেখা যাক আমার সঙ্গে কোন কোন বন্ধুরা কোথা থেকে কোথা থেকে জয়েন হয়। তো প্লিজ তোমরা সকলেই কিন্তু চলে আসো।
আমি দেখতে কালা, তার সাথে মানাইবে না, তার সাথে মানাইবে না, তাতে আমার কি দোষ ছিল?
তো চলে আসো বন্ধুরা ঝটপট। তো দেখা যাক আমার সঙ্গে কোন কোন বন্ধুরা আসে। তো প্লিজ সকলেই কিন্তু চলে আসো। হ্যাঁ, কদিন আসাই হয়েছিল না, তো সেজন্য আজকে আবার চলে আসলাম বন্ধুদের সঙ্গে কথা বলার জন্য। তো প্লিজ বন্ধুরা সকলেই কিন্তু জয়েন হয়ে যাও। আসসালামু আলাইকুম। জয়েন হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের সকলকে। তো দেখা যাক আমার সঙ্গে কোন কোন বন্ধুরা কোথা থেকে জয়েন করছো, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না প্লিজ। তোমরা কিন্তু সকলেই কিন্তু কমেন্টটা করে জানিও, ঠিক আছে? তো দেখা যাক আমার সঙ্গে কোন কোন বন্ধুরা কোথা থেকে জয়েন করছো, অবশ্যই কিন্তু জানা ভুলো না প্লিজ। চলে আসো বন্ধুরা, ঝটপট চলে আসো। তোমাদের সীমাদি কিন্তু তোমাদের জন্য ওয়েট করছে, তোমাদের সঙ্গে কথা বলার জন্য। তো ঝটপট তাড়াতাড়ি চলে আসো, তোমাদের সীমাদি চলে আসছে একটু গল্প করার জন্য, একটু কথা বলার জন্য। তো দেখা যাক আমার সঙ্গে কোন কোন বন্ধুরা কোথা থেকে জয়েনটা করছো, অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। তোমরা কিন্তু সকলেই কিন্তু জানিয়ে যেও যে আমার মিষ্টি বন্ধুগুলো, মিষ্টি ভাই বোনগুলো কোথা থেকে কোথা থেকে জয়েনটা করছো, অবশ্যই কিন্তু জানিও। তো বন্ধুরা তোমরা কিন্তু সকলেই চলে আসো, খুব তাড়াতাড়ি চলে আসো। তো দেখা যাক আরও কোন কোন বন্ধুরা কোথা থেকে, অবশ্যই কিন্তু জানাতে ভুলো না প্লিজ। তোমরা কিন্তু সকলেই জানিয়ে যেও, তোমরা তাড়াতাড়ি চলে আসো। আর কোথা থেকে বলছো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না প্লিজ। সবাইকে তোমরা কি খাওয়া দাওয়া করেছো, সবাই কি খেয়েছো? তো যেসব বন্ধুগুলো আমার সঙ্গে এখন জয়েন আছো বন্ধুরা, তোমরা খাওয়া দাওয়া করেছো নাকি একটু বললে ভালো হয়। আর কোথা থেকে বলছো বন্ধুরা সেটা বললেও একটু ভালো হয়, তার কারণ হলো চেনা জানা হয় অনেকের সঙ্গে, ঠিক আছে? অনেকে দূর দূরান্ত থেকে কিন্তু দেখছে, সব ভিডিওগুলো দেখছে, চেনা জানা সকলের সঙ্গে কিন্তু হয়, অনেক ভালো লাগে। সানিয়া সুলতানা হাই, তো হ্যালো, কেমন আছো বলো?
কোথা থেকে বলছো? তো কে কেমন আছো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না প্লিজ, তোমরা কিন্তু সকলেই জানিয়ে যেও। আর সবাই যারা আমার সঙ্গে এখন জয়েন করছো তারা অবশ্যই একটা লাইক করে দিও, ঠিক আছে? আচ্ছা সানিয়া সুলতানা ভালো, thank you. তুমি? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর কোথা থেকে বলছো আর তোমাদের বাড়ির সকলে কেমন আছে অবশ্যই কিন্তু জানাতে ভুলো না, ঠিক আছে? তোমরা সকলেই জানিয়ে যেও যে কে কেমন আছো। আর তোমরা কি সব খাওয়া দাওয়া করেছো? তো দেখা যাক আমার ভাই বোনগুলো তোমরা কি করছো এখন, তোমরা একটু অবশ্যই বলো। তোমার ভিডিওগুলো খুব ভালো হয়। আচ্ছা তাই? তো আমার এই বোনটি বলছে তো আমার ভিডিওগুলো খুব ভালো হয়। Thank you so much, thank you বোন, thank you so much তোমাকে তো ভিডিওগুলো আমার দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকে। আর ভালোবেসে আমার ভিডিওগুলো দেখ দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much তোমাকেও, ঠিক আছে বোন? তো দেখা যাক আমার সঙ্গে আরও যেসব বন্ধুগুলো আছে, বন্ধুরা তোমরা কোথা থেকে বলছো অবশ্যই কিন্তু জানাতে পারো না প্লিজ। তোমরা কিন্তু সকলেই কিন্তু জানিয়ে যেও যে আমার মিষ্টি বন্ধুগুলো কোথা থেকে বলছো, ঠিক আছে? Thank you সকলকে। তো প্লিজ সকলে চলে আসো কিন্তু। দেখা যাক আমার সঙ্গে আরও কোন কোন বন্ধুরা কোথা থেকে বলছে। তোমার মেয়ের ভিডিও করে না? আমার মেয়ে ভিডিও করে না, ঠিক আছে, আমি করি, মেয়ে করে না। তো চলে আসো বন্ধুরা, তোমরা সকলেই চলে আসো, তাড়াতাড়ি চলে আসো। তো দেখা যাক আমার সঙ্গে আরও কোন কোন বন্ধুরা কোথা থেকে জয়েনটা করছো, অবশ্যই কিন্তু চলে আসো। আচ্ছা আমার মেয়ের ভিডিও খুব ভালো। Okay thank you, thank you so much Sania Sultana. Okay thank you. তুমি তোমরা খুব খুব ভালো থেকো। তো জয়েন করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমাদের কি খাওয়া দাওয়া করেছো বলো? তো মিষ্টি বন্ধুগুলো, মিষ্টি ভাই বোনগুলো তোমরা অবশ্যই অবশ্যই কিন্তু চলে আসো খুব তাড়াতাড়ি। তোমাদের সীমাদি কিন্তু তোমাদের জন্য ওয়েট করছে। হুম, তোমরা তাড়াতাড়ি চলে আসো, ঠিক আছে? আর সবাই কিন্তু প্লিজ লাইকটা অবশ্যই দিয়ে যেও, লাইক দিতে ভুলো না, ঠিক আছে? ওকে ভিডিও, আচ্ছা ঠিক কথা বলবো। ও আচ্ছা ঠিক আছে, thank you, thank you. হ্যাঁ খাওয়া হয়ে গেছে, thank you so much Sania, thank you. হ্যাঁ আমারও খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি খাওয়া দাওয়া করেই আসলাম। খাওয়া দাওয়া করে এসে দেখি কোন কোন বন্ধুরা কোথা থেকে জয়েন হয়, তো সেই জন্য চলে আসছি একটু কথা বলার জন্য। তো হুম কদিন আসা হয়েছিল না, ঠিক আছে, তো সেই জন্য আজকে ভাবলাম তো আজকে আসি, আজকে একটু বন্ধুদের সঙ্গে একটু কথা বলি, সবার সঙ্গে একটু ভালোই ভাবে, তাই না? তো সেই জন্যই চলে আসলাম।
আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কমেন্ট করার জন্য অনেক ধন্যবাদ তোমাদের সকলকে। আর সুলতানা তোমাকে thank you so much তোমাকে, ঠিক আছে? এইভাবে সকলেই কিন্তু আমার পাশে থেকো সবাই, ওকে? তো দেখা যাক কোন বন্ধুটা এখনো আছে আমার সঙ্গে, ঠিক আছে, কিন্তু কমেন্ট করছে না, রিপ্লাই দিচ্ছে না। তো কি ব্যাপার, তোমরা কিছু বলো, কিছু না বললে কি হয় বলো? তোমরা বলতে হবে, তোমাদেরকে বলতে হবে। তোমরা না বললে, আমার সঙ্গে কথা না বললে কার সঙ্গে কথা বলবো, তাই না? তো সবার সঙ্গেই তো আমি কথাটা বলতে আসছি। আর আমার বন্ধুরাই যদি সবাই চুপ করে বসে থাকে, বন্ধুরাই যদি না কিছু বলে, আমার ভাই বোনগুলো যদি না কিছু বলে, আমি কার সঙ্গে কথা বলবো, তাই না? তো একা তো সম্ভব নয় বক বক করা, ঠিক আছে? তো সেই জন্য বলছি। তো প্লিজ তোমরা কি কোথা থেকে বলছো অবশ্যই। ও দিদি ভালো, ও দিদি বলো, হ্যাঁ হ্যাঁ বলো, তুমিও বলো সানিয়া, তুমি অনেক অনেক ভালো, ঠিক আছে? তো তুমি যে কমেন্টগুলো করছো খুব ভালো লাগছে পড়ে। Thank you so much Sania, thank you তোমাকে। তো দেখা যাক আমার সঙ্গে আরও যেসব নতুন বন্ধুগুলো আছে, নতুন নতুন বন্ধুগুলো তোমরা কিন্তু অবশ্যই, যারা নতুন আছো বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে কিন্তু আমার পাশে থেকো, ঠিক আছে? আর লাইকটা অবশ্যই কিন্তু ডান ডান করে দিয়ে যেও। আর আমার ভিডিওগুলো কেমন লাগে বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই জানাতে ভুলো না, প্লিজ তোমরা কিন্তু সকলেই জানিয়ে যেও। Thank you, thank you so much তোমাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার বুক ভরা ভালোবাসা তোমাদের জন্যই কিন্তু রইলো, তোমাদের জন্যই আমি চলে আসছি একটু বন্ধুদের সঙ্গে গল্প করার জন্য। তাই সেই জন্য দেখি আমার সঙ্গে আরও কোন কোন বন্ধুরা কোথা থেকে জয়েনটা করে অবশ্যই কিন্তু জানাতে ভুলো না, তোমরা সকলেই জানিয়ে যেও। তো এই দুপুর দুপুর বেলাতেই কিন্তু চলে আসছি, ঠিক আছে, একটু কথা বলার জন্য। আর একটু পরেই তো আবার হয়েই যাবে, তাই না? ও আমি জয়েন্ট হতে চাই, ও আচ্ছা তাই, ঠিক আছে, ওকে। তো চলে আসো বন্ধুরা, তোমরা সকলেই কিন্তু চলে আসো, খুব তাড়াতাড়ি চলে আসো। তো দেখা যাক আমার সঙ্গে কোন কোন বন্ধুরা কোথা থেকে কোথা থেকে বলছো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না প্লিজ, তোমরা কিন্তু সকলেই জানিয়ে যেও। হুম, তোমরা তাড়াতাড়ি চলে আসো, কোথা থেকে কোথা থেকে বলছো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না, তোমরা সকলেই কিন্তু জানিয়ে যেও।
তো দেখা যাক আমার সঙ্গে যেসব বন্ধুগুলো আছে, বন্ধুগুলো তোমরা কোথা থেকে বলছো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না প্লিজ। তোমরা সকলেই কিন্তু জানিয়ে যেও প্লিজ। তোমরা সকলেই চলে আসো, ঝটপট চলে আসো। তো দেখা যাক আমার সঙ্গে এই বন্ধুগুলো কোথা থেকে কোথা থেকে আসে, দেখি। তো চলে আসো, তোমরা সকলেই চলে আসো বন্ধুরা। তোমরা কোথা থেকে বলছো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না প্লিজ। তোমরা কিন্তু সকলেই জানিয়ে যেও। তাড়াতাড়ি চলে আসো বন্ধুরা। Thank you সকলকে, thank you so much join করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের সকলকে। তোমরা প্লিজ তোমরা কিন্তু সকলেই চলে আসো, খুব তাড়াতাড়ি ঝটপট চলে আসো। তোমার সীমাদি তোমাদের সঙ্গে কথা বলার জন্য চলে আসছে, তোমাদের সঙ্গে একটু কথা বলবে, ঠিক আছে? তো চলে আসো দেখি, তাড়াতাড়ি চলে আসো মিষ্টি বন্ধুগুলো, মিষ্টি ভাই বোনগুলো, তোমরা কিন্তু অবশ্যই চলে আসো। ঘুমও লাগছে আর বন্ধুদের সঙ্গে, বন্ধুরা তো কই আসো, তোমরা যদি না আসো কার সঙ্গে কথা বলি, তাই না? তো তোমরা আসবে, তোমাদের সঙ্গে কথা বলবো, তবেই তবেই না কথাটা আগে বাড়বে। আর তোমরা অবশ্যই যারা আমার সঙ্গে আছো অবশ্যই কিন্তু লাইকটা অবশ্যই ডান করে দিয়ে যেও। Thank you so much সকলকে। হুম, ঠিক আছে, চলে আসো তাড়াতাড়ি, দেখা যাক। এই এই রিমি, এই এই রিমি, রিমি। তো দেখা যাক প্লিজ বন্ধুরা, তোমরা সকলেই কিন্তু চলে আসো খুব তাড়াতাড়ি, খুব ঝটপট চলে আসো। তো দেখা যাক আরও কোন কোন বন্ধুরা কোথা থেকে কোথা থেকে জয়েনটা করে, অবশ্যই কিন্তু চলে আসো। অবশ্যই আসতে ভুলো না প্লিজ, তোমরা সকলেই চলে আসো।
তো কি ব্যাপার, দেখা যাচ্ছে আমার বন্ধুগুলো সকলেই কিন্তু বসে আছে, কিছু করার নেই, সবাই হয়তো ঘুমো ঘুমো করছে হয়তো। তো ঠিক আছে, আমিও তাহলে বাই বাই করে দিই, তাই না? তো দেখা যাক, তো তখনই আবার আসবো, কথা হবে সন্ধ্যাবেলা, আবারও চলে আসবো সন্ধ্যার সময়, তখন কথা হবে সকলের সঙ্গে। এখন আমি আসি, আল্লাহ হাফেজ, পরে কথা হবে, বাই। তো আমার সঙ্গে বন্ধুরা আসছে, কিন্তু বন্ধুরা কিছু কথা বলছে না, তো সেই জন্যই ভাবছি যে এখন রেখে দিই, তো আমি পরে আবার কথা বলবো। তো আটটার সময় মানে সন্ধ্যার সময় আমি আসবো লাইভে, তোমরা কিন্তু সকলেই কিন্তু সন্ধ্যার সময় জয়েন হয়ে যাবে। আর thank you so much, তোমাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। এখন আমি আসি, তার কারণ হলো এখন ঘুমো ঘুমো লাগছে, চোখটা দেখিয়ে তো বুঝতে পারছো, চোখেতে একদম ঘুম চলে আসছে, তো সেই জন্য বলছি এখন আমি রেখে দিই, বাই বাই। তো আমি পরে আসবো, বাই।